হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুলনার ভাইরাল চুইজালের গরুর মাংস নাকি এখন চট্টগ্রাম সি বিচে পাওয়া যায়। তো এরকম একটা ভিডিও দেখে আমি আমার হাজব্যান্ড দুজনেই রওনা হই চট্টগ্রাম সি বিচের উদ্দেশ্যে। আমরা বলি যে চলো আজকে চুইজালের গরুর মাংস খেয়ে আসি। তো যাই হোক, যেভাবে সে কাজ, আমরা বের হয়ে যাই। কিন্তু আমাদের সাথে যা হয়েছে তা আপনারা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। আমরা বাসা থেকে যখন বের হই তখন দুপুর দেড়টা বাজে, অনেক রোদ। তারপর আমরা বের হয়ে যাই। আমরা ভাবি যে লাঞ্চটা ওখানেই করব। আসলে এই ছোট বয়সে যদি জীবনটা উপভোগ না করি আর কোন দিন করব। বিয়ের দুই বছরের মাথায় হয়ে গেল বেবি। স্বামী স্ত্রীর যে কোয়ালিটি টাইম স্পেন্ড করার সময় সেটাই পেলাম না, সেজন্য বিয়ের পর বাচ্চার হওয়ার পরে এটা করতে হচ্ছে। যাই হোক, তো আমরা এই তো ফ্লাইওভারে উঠে যাই দুই নম্বর গেট থেকে। দুই নম্বর গেট থেকে ডিরেক্ট সি বিচের যে ফ্লাইওভারটা ওঠাতে উঠে যায় আমরা, ওখান থেকে ডিরেক্ট সি বিচে নামতে হবে, আর কোনো নামার জায়গা নাই। তো আমরা উঠার সময় চিন্তা করতেছি, আমরা যে দোকানটার উদ্দেশ্যে যাচ্ছি সেই দোকানটা আমরা চিনি না। উনি যে লোকেশানটা দিছে এই লোকেশানটা একদমই ভুল। তারপর আমরা টোল দিয়ে তারপরে ইউটার্ন দিয়ে আমরা সরপাড়া নামের একটা জায়গায় চলে যাই। ওখানে গিয়ে ওই দোকানটা সম্পর্কে জানতে চাই বা লোকেশানটা জানতে চাই। যাই হোক, ওখানে কেউই চিনে না আর কেউ বলতে পারবে না এরকম দোকান আছে কি না। তারপরে আমরা আবার চরপাড়া থেকে ডিরেক্ট ওই যে সি বিচের পাশে যে ফৌজদারহাটের যে রোডটা ওইটাতে ঢুকি। আমরা ভাবি যে ওইটাতে পাবো। যাই হোক, আমরা যাই যাইতে একদম ফৌজদারহাট চলে যাই। তো ওখান পর্যন্ত আমরা অনেক ট্রাই করছি, ওই দোকানটা পাই না। তারপরে এখান থেকে এদিকে গাড়ির তেল শেষ, তো আমরা এখান থেকে তেল নিয়ে নেই, নিয়ে তারপরে আবার সি বিচের উদ্দেশ্যে রওনা হই। তারপরে সি বিচ চলে আসি। আসার সময় আমরা লোকেশান ধরি ম্যাপে। তারপরে হচ্ছে আমরা যেখানে ওই দোকানটা ছিল আগে ওখানে যাই। ওখানে যাওয়ার পরে আঙ্কেলগুলোকে জিজ্ঞেস করলাম যে এখানে কি ওই দোকানটা ছিল? বলতেছে হ্যাঁ, এটা এখন নেভাল চলে গেছে। তারপরে আমরা আবার সি বিচ দিয়ে ইউটার্ন দিয়ে নেভাল চলে যাই। বলছে ওইটা পনেরো নাম্বার নাকি ওই দোকানটা দিছে, কিন্তু আমরা পনেরো নাম্বার খুঁজি কোনোভাবেই পাই না। পরে আমরা বোট ক্লাবে চলে যাই। আমরা যখন বোট ক্লাবে যাই তখন প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে, অনেক খিদা লাগছে, সকাল থেকে আমরা কিছুই খাই নাই। তারপর আমরা দুজনে প্ল্যান করি যে এখানেই খাবো, এখান থেকে খেয়ে তারপরে রওনা হব বাসার উদ্দেশ্যে। এখানে এসে দেখি চারপাশ এত মেঘ মেঘ করতেছিল, এই ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। তারপরে আমি ভিউটা নিই। তারপরে এই যে এন্ট্রি গেট, এটা এখানে এসে আমি দাঁড়াইছিলাম। আমার হাজব্যান্ড টিকিট কাটতে গেছিলো। তারপর টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকে যাই। আচ্ছা যাই হোক, একটা কথাই বলবো, ইউটিউবের ভিডিও দেখে কেউ কখনো বিশ্বাসও করবেন না। আমার মতে কেউ কখনো এই ধরনের লোকেশনে যাবেনও না, কারণ এগুলো সবসময় ফেক হয় বা এক মাস দুই মাস আগের হইলে এটা আসলে বেশিরভাগই ফেক হয়। আর রিভিউ তো মানে কি বলবো, ইউটিউবের রিভিউগুলো অনেক বাজে হয়।
এগুলো দেখে যে গেছে সেই জীবনে ঠকছে। তারপর যাই হোক, এই তো আমার জামাইকে বললাম ছোট একটা ক্লিপ নিয়ে দাও, তুমি তো আমাকে ভিডিও করে দাও না। ও আসলে লজ্জা পায় মানুষের সামনে আমাকে ভিডিও করে দিতে, সেজন্য আমি অনেক কিছুরই ক্লিপ নিতে পারি না, নিজে নিজে যা করি করি। তো এই তো ভিতরে এখানে বোট ক্লাবের নিচেও বসা যায়, আবার উপরেও বসা যায়। তো আমরা ভাবছি এখানে যেহেতু কেউ নাই তাহলে আমরাই মনে হয় আসছি, অন্যরা সবাই ওই বেবি জোন এখানে ওখানে ঘুরতেছে দেখলাম। তারপর এখানে কিছুক্ষণ বসি আমরা, বসার পরে ওয়েটার এসে বলে যে আপু আপনারা উপরে চলে যান যদি লাঞ্চ করতে আসেন। তো আমরা উপরে চলে আসি। উপরে এসে দেখি ওদের এই টেবিলগুলো মানে সোফা উইথ চেয়ার, তাও আবার রিভার ভিউ। তো যাই হোক আমরা এখানে বসে যাই, যেহেতু সোফা আছে তো বেবিকে আমি সোফাতে বসাই দিই, ও ওর মতো করে খেলতেছিল। আর এদিকে আমরা অর্ডার করি, তো আমাদের খাবার চলে আসে। খাবার আসার পরে আমার বেবিটার রিয়াকশান দেখেন, ও কিন্তু কিছুই খায় না, তারপরে ও এমন করে। যাই হোক আমরা অর্ডার করি prawn chicken and beef fried রাইসটা আর হচ্ছে মাটন কারি। তো খেতে খেতে এই বাহিরের যে ভিউটা এটা অনেক সুন্দর লাগতেছিল, আমি বারবার ক্লিপ নিচ্ছিলাম। এখানে একটু পর পরে বোটে করে মানুষ পারাপার হচ্ছিল, আসলে এই পার থেকে ওই পার, পনেরো নাম্বার থেকে ওই যে আনোয়ারাতে। যাই হোক আর একটু পরপরই শিপ যাওয়া আসা করতেছিল, তো এগুলো আমি ক্লিপ নিচ্ছিলাম একটু পরপর। তো খাওয়া দাওয়া শেষ করেই তো আমরা বের হয়ে যাই। বের হওয়ার পরে একসাথে তিনটা যুদ্ধ বিমান যাচ্ছে, এত বিকট আওয়াজ, মানে কি বলবো, আমার বেবিটা ভয় পেয়ে উঠছে। একটু পরপরই একটা দুইটা এরকম করে যাচ্ছিল। তারপর আমি কিছু ক্লিপ নিই, প্রত্যেকটারই ক্লিপ নিছি আমরা যতগুলো দেখছি, একটু পরপরই এটা যাচ্ছিল। এটা অনেক সুন্দর লাগতেছিল এই ভিউটা আমার কাছে। এত কাছ থেকে একমাত্র বোট ক্লাব থেকে দেখা যায় বিমান, অন্য কোথাও থেকে না। তো আমি আসলে আমার হাজব্যান্ডকে কখনো ফুল দিই নাই, তো ওখানে ফুল গাছ দেখে আমি বললাম যে একটু ফুল নিয়ে যাই, ও যেহেতু গাড়িতে বসে আছে, তো গিয়ে এটা দিলাম ওকে। দেওয়ার সময় ওকে যেটা বলার বলছি, তারপরে ও এটা গ্রহণ করলো, ওর হাত থেকে ওর বেবি নিয়ে নিল, নিয়ে ও আবার এটা গাড়িকে দিচ্ছিল। তো যাই হোক এই দুষ্টুমি করতে করতে আমরা বাসায় চলে আসার জন্য রেডি হচ্ছিলাম। তো যাই হোক আমরা চলে আসি। আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা কখনো ইউটিউবের ভিডিও রিভিউ দেখে কখনো কিছু করবেন না, আমার মতো এরকম ঠকবেন। যাই হোক আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এই আমার বাবার জন্য একটু দোয়া করে দিবেন, আমার বাবাকে মাশাল্লাহ বলে দিবেন। আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।